দিনহাটায় দুর্গাপুজোকে নিয়ে প্রস্তুতির বৈঠক আয়োজিত হলো। দিনহাটা মহকুমা প্রশাসনের ট্রেজারি বিল্ডিংয়ে বৈঠক আয়োজিত হয়। উপস্থিত ছিলেন এসডিও বিধুশেখর, এসডিপি অধিমান মিত্র সহ বিভিন্ন পুজো কমিটি এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা ও পুলিশ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। নিরাপত্তা বিষয়ের পাশাপাশি পারমিশন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হয়।
কেস ম্যাপ আর একটা পারলে যদি ওনারা একটা ভলান্টিয়ার লিস্টের ওই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন তাহলে ভালো হবে।
তারপরে আপনারা আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করবেন। এই হচ্ছে টোটাল ডিটেলস। এখন আমি এসডিও সাহেবকে, এসডিপিও সাহেবকে বলবো।
স্যার, একটা কথা বলতাম, এই আপলোড করতে গিয়ে যে কথাটা বললেন, মোবাইলের মধ্যে খুলছে কিন্তু আর ওই পেজে যাওয়ার কোনো অপশন নেই।
হ্যাঁ বলুন।
ফাইনাল পেজটা চলে আসে, ওখানে সবই পেন্ডিং।
আবার নতুন করে সেটা আমরা দেখে নিচ্ছি।
তাহলে আমাকে আবার ইউজার আইডি পাসওয়ার্ড রিস্ক করা।
মানে আপনি কি একবার করে চেষ্টা করেছিলেন?
হ্যাঁ।
ওই জন্য আমি বলবো সবাইকে যা যা পেপারস লাগবে আগে থেকে আপনারা জানেন। ইলেকট্রিসিটির পারমিশন লাগবে, মানে ওখানে একটা কনজিউমার আইডি লাগবে, আর লাগবে হচ্ছে আপনার এনওসি। কার এনওসি? যে ল্যান্ডে আপনি করছেন, গভর্নমেন্ট হলে গভর্নমেন্ট ল্যান্ড আর প্রাইভেট হলে প্রাইভেট ল্যান্ড। এই সমস্যা যদি কিছু হয় আপনার টেকনিক্যাল যিনি পার্সন থাকবেন তার নাম্বার আমরা শেয়ার করব।
পুজো কমিটির একটা টেম্পোরারি পারমিশন ইলেকট্রিসিটি বোর্ডের লাইন চলছে, হ্যাঁ, সেই আইডিটা কি
হ্যাঁ, মাইক
সেই আইডিটা কি চলবে?
পুজো মণ্ডপ থেকে যারা এসেছেন একটু একটু আসতে, মাইকটা ঠিক মতো কাজ করছে না। পুজো মণ্ডপ থেকে যারা আসছেন তাদেরকে রিকোয়েস্ট করছি, আপনাদের সব কোশ্চেনের অ্যান্সার আমরা দেব। আমাদের যতগুলো ডিপার্টমেন্ট আছে, বসে যান, যতগুলো ডিপার্টমেন্ট আছে ওনাদের যা যা তাদের।
মাইক ইয়েস পারমিশনের দুটো কপিটা লাগে, কারণ নতুন করে পারমিশন হবে না, স্ট্রিক্টলি বলা আছে। Official certificate, land N O C, fire safety certificate, ডেকোরেশনের certificate, আর হচ্ছে একটা কেস ম্যাপ। আর একটা পারলে যদি ওনারা একটা ভলান্টিয়ার লিস্টের ওই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন তাহলে ভালো হবে।